Good morning guys, আজকে আমাদের শেষ দিন, আমরা চলে যাচ্ছি। আর তামজিদের জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা হচ্ছে যে শোন এদিকে, this is my friend যে মোবাইল হারাই ফেলছিল,
মোবাইল চুরি করা হয়েছে।
এটা তার মোবাইল, এবারের জন্য দিছি। নেক্সট টাইম যদি মোবাইল কোনো হেলমেটে রাখি কোথাও যাস আর মোবাইল যদি গায়েব হয় তখন তো আর পাবি না।
চার্জও তো দিতে দিলি না তোরা।
এটা তো শিক্ষা হওয়া দরকার, তো এটা তো শিক্ষা, তোর জন্মের শিক্ষা, শিক্ষা হয়েছে?
না, তোরাই তো দিছিস সব তুই
হ্যাঁ ওকে, আমরা এখন বেরোবো। আমরা হোটেল থেকেও বিদায় নিচ্ছি। এই যে আমাদের হোটেলের ভাইয়াটা আছে, কি অবস্থা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আমরা কক্সবাজার আসলাম, কক্সবাজারের মানুষ আসে, কেমন লাগে মানুষের এই যে হোটেল হোটেল সার্ভিস দিয়ে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে ভাইয়া, অনেক ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
আচ্ছা, তো কিছু বলার আছে তোমার?
আমার তেমন কিছু বলার নাই ভাইয়া,
হুম, আচ্ছা যাক, তাহলে আবার আসবো ইনশাল্লাহ, দেখা হবে।
আবার আসবেন।
আমরা এখন বের হবো। আমার এক বন্ধুর মোবাইল হারাই গেছিল, মোবাইল পাইছে, ও খুব খুশি। ঠিক আছে, ওকে let's go. আমরা নাস্তা খাইতে বেরোইলাম, আর আমাদের হোসেন ভাই আছে। হোসেন ভাই মাস্ক খুলেন। কি মত অভিজ্ঞতা কেমন আমাদের সাথে ট্যুরের? খুবই ফালতু।
আহ, খুবই ফালতু না, ভালো লাগছে, খারাপও লাগতেছে। কারণ বাইকের জার্নিটা খুবই খারাপ আমি বলবো, কারণ আমি বাইকে করে কখনো আসিও না, আমার ভালো লাগে না।
হুম হুম
তারপরেও তোমরা রিকোয়েস্ট করছো, আমরা আসছি, আলহামদুলিল্লাহ সবকিছু ভালো। এখন সুস্থ মতো যাতে চট্টগ্রাম পৌঁছতে পারি এটাই সবাই দোয়া করবেন আর কি।
হুম সেটাই।
হ্যাঁ ভালো লাগছে আলহামদুলিল্লাহ, সবার সাথে মজা করছি, ভালো লাগছে। এরকম থাকবে, একসাথে সবাই থাকবি, ভুল ত্রুটি হবে, মজা হবে, আনন্দ হবে, এটাই সবকিছু মিলে।
ওকে, আমরা এখন খাবার খাতে আসলাম নীলাচল রেস্টুরেন্ট অ্যান্ড রিসোর্ট। এই হোটেলে আসলে খাবার না পাওয়াতে আমরা অন্য হোটেলের উদ্দেশ্যে রওনা দিই। আর আমার ক্যামেরা অফ হয়ে গেছিল, যে কারণে আমি আর কোনো ব্লগ করতে পারিনি। আমি একদম চলে যাই বাঁশখালী। বাঁশখালীতে আমরা সেখানে ব্রেক দিই, আর সেখানে আমি ক্যামেরাটা অন করি। আমাদের আসলে একটু বিচে যাওয়ারও কথা ছিল, কিন্তু আমাদের মাঝে না বনার কারণে অনেকের মতামত, এক একজনের মতামত এক এক রকম, যে কারণে আর বিচে যাওয়া হয়নি। অবশেষে আমরা বাঁশখালী চলে আসি। আর এখানে এসে আরিফ ভাইয়ের বন্ধু দেখতেই পাচ্ছেন, উনি আমাদেরকে স্পন্সর করলো দুপুরের খাবারটা, আর সবাই মিলে আমরা খাচ্ছি। আর এখনই চলে আসবে খাবার। আহ বিরিয়ানি এসে গিয়েছে, গাপ্পা গাপ বিরিয়ানি। বিরিয়ানিটা খেয়ে আমরা আবার রওনা দিব চট্টগ্রামের উদ্দেশ্যে। সো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন। Tata, good bye.